আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আমি এখন অবস্থান করছি যমুনা নদীর একটি শাখার সামনে। এই নদীটিকে বলা হয় হচ্ছে ফুলজোড় নদী। হয়তো আপনারা যারা সিরাজগঞ্জে বাস করেন, সিরাজগঞ্জের সকলেই জানা আছে যে যমুনা নদীর একটি শাখা আছে, তার নাম হচ্ছে ফুলজোড় নদী। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন যে ফুলজোড় নদী। এই নদীটি চাপা সরু, কিন্তু লম্বার দিক দিয়ে অনেক লম্বা। এখন যেহেতু শীতকাল, প্রায় বসন্তের কাছাকাছি সময় পার করছি আমরা, তো এই সময়ে পানিটা একদম নিচে নেমে গিয়েছে, নিচে নামাটাই স্বাভাবিক। তো যখন আমরা বর্ষাকালের মৌসুম আসে, তখন আপনার এই নদীর পানিটি, এই যে আমি যে এখানে দাঁড়িয়ে আছি এখান দিয়েও হয়ে যায়। এই যে যদি দেখেন, এই যে এই দিক দিয়ে দেখাচ্ছি একটু, যে ভুট্টা, এই যে ভুট্টা ক্ষেত যে দেখতে পাচ্ছেন, তো হ্যাঁ, আবার আমার ডান দিকে বাম দিকে যদি দেখেন এদিকে ভুট্টা, এবং আমার পিছনে নদীর ওপারে যদি আপনাদের ক্যামেরার মধ্যে দেখা যায় তাহলে বুঝতে পারবেন যে নদীর ওপারেও মানে ভুট্টা গাড়া হয়েছে। আপনাদেরকে একটা কথা বোঝাতে চাচ্ছি যে এই নদীর পানিটি এই উপরে ওঠার কারণে এখানে অনেক পলিমাটি জমে থাকে। অনেক পলিমাটি জমার কারণে এখানে সকল চাষাবাদই অনেক আশানুরূপ ভালো হয়। আমার সামনে দেখা যাচ্ছে যে রসুন এবং পেঁয়াজ, পর আলু, অর্থাৎ মিষ্টি আলু যেটাকে বলা হয়, মিষ্টি আলু গাছ, মানে যে কোনো ধরনের যদি আপনি চাষ করতে চান এখানে সেটা চাষযোগ্য। কারণ এই মাটিটা নদীর পানিতে পলি মাটি পড়ার কারণে সকল ধরনের ফসল সুন্দরভাবে মানে ফলন হয় আর কি, সুন্দরভাবে, অনেক সুন্দরভাবে ফলন হয়। এবং বিগত বছরে আমি দেখেছি যে একটি ভুট্টা গাছে 4টা থেকে 5টা পর্যন্ত ভুট্টা ধরে একটি গাছেই, মানে এ পরিমাণ ফলন হয়ে থাকে। তো এটা আসলে ভালো লাগার বিষয়। এবং এই নদীটি এক সময় এরকম সৌন্দর্য ছিল না। এই নদীটি খনন করা হয়েছে, সংস্করণ করা হয়েছে, যার কারণে এই নদীটি এখন সৌন্দর্য আরো বেড়ে গিয়েছে। এক সময় এই নদীটি শুকিয়ে যেত, এখান দিয়ে মানুষ পার হতে পারতো। নদীর পানি শুকিয়ে যাওয়ার পরে ছেলেপেলেরা ফুটবল খেলতো, ক্রিকেট খেলতো, ঠিক আছে, এগুলো খেলাধুলা করতো। কিন্তু এখন আর সেটা সম্ভব হয় না, কারণ এই নদীটা সংস্করণ করার পর থেকে আরো গভীরতা বাড়ানোর কারণে এই নদীর পানি আর শুকায় না, যার কারণে নদী এক সময় মৃত হয়ে যেত এবং বর্ষা মৌসুমে আবার জীবিত হয়ে যেত। কিন্তু সেটা আর হয় না। এখন সবসময়ের জন্য নদীতে পানি থাকে, যেটা মানুষের অনেক উপকার হয়েছে। তো সবার সুস্বাস্থ্য কামনা করছি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।